ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই Tanvir Academy র নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা মাইক্রোসফট এক্সেলের একটি ব্র্যান্ড নিউ ফর্মুলা, যেটার নাম হলো শর্ট, এই শর্ট ফর্মুলার কাজটি দেখব। বলতে গেলে এটা বাংলায় প্রথম ভিডিও দেখতে পাচ্ছেন শর্ট ফর্মুলা নিয়ে। ওকে ভিউয়ার্স, তা শর্ট ফর্মুলাটি আসলে আমাদের কোন কাজে লাগে এবং কেমন করে আমরা ব্যবহার করে থাকি। আমরা যদি মাইক্রোসফট এক্সেলের আমাদের যে ইন্টারফেসটি আছে সেখানে যদি যাই, যাওয়ার পরে তারপর যদি দেখা যায় আমাদের যে মেনুবার আছে, মেনুবার মেনুবারগুলোতে গিয়ে যদি আমরা ডেটা মেনুতে যাই, ডেটা মেনুতে যাওয়ার পরে এখানে দেখবেন যে এই যে sort ascending and sort descending. আমরা যদি চাই যে এখানে আমাদের যে নাম আছে, এই যে লিস্টটা আছে নামের, এই নামটাকে আমরা শর্ট করতে চাইলে যদি এ বি সি ডি এভাবে যদি সিরিয়াল করতে চাই, অথবা এখানে যে নাম্বারটি আছে নাম্বারটি ছোট থেকে বড়, বড় থেকে ছোট এভাবে যদি করতে চাই, তাহলে আমরা এখান থেকে হয়তোবা শর্টিংটি করি। বাট এক্সেল কিন্তু ব্র্যান্ড নিউ একটি ফর্মুলা নিয়ে এসেছে তাদের লেটেস্ট ভার্সনে। দেখেন আমরা যদি এই সেলটাতে এখানে যদি আমরা ইকুয়াল টু সাইনকে কল করি S O R T sort, দেখেন লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই শর্ট ফর্মুলাটি কিন্তু চলে এসেছে। এখন এই শর্ট ফর্মুলাটির একটা জাদুর মতো ব্যবহার, যেটা লেটেস্ট ভার্সনে কিন্তু নিয়ে এসেছে। ওকে, তা এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই লেটেস্ট ভার্সনটি আমরা কোথায় পাবো এমএস অফিসের বা এমএস এক্সেলের? আপনাদের জন্য বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যেভাবে এটা ব্যবহার করবেন, এটা এই শর্ট ফর্মুলাটি আপনারা three sixty five Microsoft Office three sixty five এবং টু থাউজেন্ড টোয়েন্টি যে ভার্সন আছে সেখানে আপনারা পাবেন, এর নিচের ভার্সনে কিন্তু আপনারা পাবেন না। তা যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা কিন্তু এটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন এই শর্ট ফর্মুলাটি। আমরা শর্ট ফর্মুলাটি দেখব, এটা কিন্তু মজার একটা জাদুর মতো ব্যবহার, সেটা আমরা দেখব। তার আগে কিভাবে যাদের নিচের ভার্সনগুলো আছে তারা কিভাবে এটা ব্যবহার করবেন, আপনি আপনার যে ইন্টারনেট ব্রাউজারটি আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন যে এক্সেল অনলাইন। এক্সেল অনলাইন লিখলেই এখানে দেখবেন এই যে প্রথম লিঙ্কটি আসলো, এখানে এই যে office dot live dot com, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে আলাদা একটি ট্যাব ওপেন করে আলাদা একটি উইন্ডোতে নিয়ে যাবে। তা এখানে আপনারা লক্ষ্য করতেছেন আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রাম যদি কখনো আমরা ওপেন করি, সেটা ওয়ার্ড হোক এক্সেল হোক বা যেটাই হোক না কেন, এরকম ইন্টারফেস কিন্তু আমরা দেখতে পাই। এখন এখান থেকে আপনি যে মোর টেমপ্লেট, রিসেন্ট যে ফাইলগুলো, তারপর নিউ ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিতে পারবেন। তা এটা কিন্তু আপনার ডিফল্ট এরকম আসবে না। এক্ষেত্রে কিন্তু অবশ্যই এই যে আপনার অফিস ডট কম, এখানে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, অর্থাৎ মাইক্রোসফটে একটা অ্যাকাউন্ট আপনার ওপেন করা থাকতে হবে। মাইক্রোসফটে কিভাবে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন আমার মনে হয় সবাই জানেন, সবাই এটা পারবেন। যেমন করে ফেসবুকে, যেমন করে একটা জিমেল অ্যাকাউন্ট ওপেন করতে যেই যেই সিস্টেমগুলো লাগে সেম একই সিস্টেম আপনারা এখানে সেম একইভাবে ওপেন করবেন। এই ইন্টারফেসটি আসার পরে এখানে নিউ ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করবেন। নিউ ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করলেই দেখবেন যে আপনার মাইক্রোসফট অফিসের যে লেটেস্ট যে ভার্সনটা সেটাই কিন্তু এখানে আসবে, এবং যত আপডেট যত সব মানে ফর্মুলা ফাংশনগুলো আছে সব কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তা কিভাবে আপনারা মাইক্রোসফট অফিসের লেটেস্ট ভার্সনগুলো ব্যবহার করবেন সেটা কিন্তু অলরেডি আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। এখন আমরা দেখব আজকের যে শর্ট ফর্মুলাটি আসলে এটা আমরা কেমন করে ব্যবহার করব এবং শর্টিংটা আমরা যেভাবে করতাম এবং এবং Microsoft excel এখন যেই ব্র্যান্ড নিউ যে ফর্মুলাটি এনেছে শর্ট, এটা আসলে কেমন করে ব্যবহার করব। ওকে, তাই এখানে আপনারা লক্ষ্য করতেছেন এখানে আমার একটা নামের লিস্ট আছে। লিস্টটি আসার পরে এখন এখানে আমরা শর্ট ফর্মুলাটি ব্যবহার করব এইখানটিতে, ঠিক আছে। আমরা ইকুয়াল টু সাইনকে কল করলাম, কল করার পরে S O R T sort লেখার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে। এখন এটা আমরা ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে সিনটেক্স, আমাদের ফর্মুলার যে সিনটেক্স এখানে অ্যারে বলেছে। অ্যারে বলতে আমরা জানি যে আমাদের একটা টেবিল বা একটা এরিয়া, তা আমরা এইটাকে শর্ট করতে চাচ্ছি। এটাকে সিলেক্ট করলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম, ক্লোজ করে ইন্টারপ্রেস করলাম। দেখেন ম্যাজিক, এখান থেকে কিন্তু আমার শর্টিং হয়ে গেল। এবং এটা কিভাবে শুরু হয়েছে, এ এ বি এভাবে শুরু হয়েছে, এ বি সি এইভাবে সিরিয়ালটা করেছে। তা আপনি এখন চাচ্ছেন যে না, এটা এ বি সি ডি হবে না, এটা জেড থেকে শুরু হবে, অর্থাৎ নিচ থেকে শুরু হবে। সেটা আমরা কিভাবে করব? আমরা এটাকে আবার ডিলিট করে দিই, এভাবে ধরেন ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে এখন এখানে ইকুয়াল টু সাইনকে কল করলাম, S O R T sort, শর্টকে call করে আমরা ট্যাব বাটন প্রেস করে সিনটেক্সটা নিয়ে আসলাম। এখন এখানে আমাদের যে আর্গুমেন্ট গুলো আছে একটু লক্ষ্য করবেন। অ্যারে, অ্যারে হলো আমাদের এইটা, এই যে এটা সিলেক্ট করলাম, কমা দিলাম। নেক্সট কি শর্ট ইন্ডেক্স, এখানে যেহেতু শর্ট ইন্ডেক্স নেই আমরা এটা ব্যবহার করতেছি না, সুতরাং আমাদের নেক্সট আর্গুমেন্টে যেতে হলে আমরা ব্ল্যাঙ্ক রাখলে কি করব, আর একটা কমা দেবো। শর্ট অর্ডার, এখন আমরা অর্ডার করব, যেটাকে আমরা অ্যাসেন্ডিং ডিসেন্ডিং ওই যে করতাম। এখন আমরা এখানে শর্ট অর্ডার দেবো। তা অর্ডারটা কি হবে? অর্ডারটা হবে, যেহেতু আপনি এখানে কি চাচ্ছেন, আমরা নিচ থেকে চাচ্ছি। যদি এটাকে আমরা ডিফল্ট ভাবে, যদি আমরা ডিফল্ট কল করলে যেরকম আসতো, মানে এ বি সি ডি আসতো, এখন যেহেতু আমরা জেড থেকে চাচ্ছি, জেড সিরিয়াল থেকে শুরু হবে। তাই এই বিষয়ে আগে আপনাদের একটু বুঝাই যে শর্ট অর্ডারটা কি। শর্ট অর্ডার হলো যদি আমি এখন অন কল করি, অন কল করে ব্র্যাকেট ক্লোজ করে যদি ইন্টার প্রেস করি, তাহলে কিন্তু কি হচ্ছে, আমার ডিফল্ট হচ্ছে, অর্থাৎ এ বি সি ডি এইভাবে সিরিয়ালটা হচ্ছে, ঠিক আছে। কিন্তু এখানে আমরা আবার যদি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে আমরা সিনটেক্সটা নিয়ে আসি, এখানে দেখেন শর্ট অর্ডার, শর্ট অর্ডারের এখানে যদি এখন আপনি মাইনাস ওয়ান অর্থাৎ জেড দিয়ে শুরু করতে চান, মাইনাস ওয়ান দিয়ে যদি এখন ইন্টার প্রেস করেন, দেখেন এখন কিন্তু আমার নিচ থেকে শুরু হলো, নিচ থেকে কিন্তু, ঠিক আছে। এখানে যে কোনো একটা নেমে যদি আমি এই যে আমান আছে, আমাদের এখানে যদি এখন আমি জামান দিই, দেখেন জামান দিয়ে ইন্টার প্রেস করি, উপরে কিন্তু জামান দিয়ে শুরু হয়েছে কিন্তু, লক্ষ্য করলেন। আরেকটা ম্যাজিক আছে, ম্যাজিকটা হলে দেখেন এখানে তো আমরা একটা ফর্মুলা ব্যবহার করলাম, তাই না? এখন নিচে যদি আপনি কোনো কিছু লেখেন, নিচে ধরেন আমি একটা কিছু লিখলাম, এখানে কিন্তু অটো হবে। এটা কেমন করে হবে? আমি যদি এখন জামানের জায়গায় এখন যদি আমি লিখি জামিল, ধরেন জামিল, জামিল লিখে ইন্টার প্রেস করি, উপরে দেখেন এই যে জামিল কিন্তু চলে এসেছে। মানে নিচের এই লিস্টটাতে আপনি নিচে যা লিখতে থাকবেন সেটা কিন্তু অটোমেটিক এইখানে যে শর্ট ফর্মুলা ব্যবহার করেছেন সেখানে কিন্তু চলে আসবে। তাই এটা কিভাবে করলাম একটু লাস্টে আমরা দেখতেছি, ওকে।
এখন দেখবো নাম্বারের ক্ষেত্রে সেম একই, এখানে আমরা ইকুয়াল টু সাইনকে কল করে S O R T sort call করলাম, ট্যাব বাটন প্রেস করে শর্ট ফর্মুলাটিকে সরি ট্যাব বাটন প্রেস করে সব শর্ট ফর্মুলাটা আমরা নিয়ে আসলাম। আসার পরে অ্যারে কি, অ্যারে হলো আমাদের সিনট্যাক্সে অ্যারে চেয়েছে, অ্যারে হলো আমাদের এই টেবিলটা। আমরা কমা দিলাম, কমা দিয়ে সর্ট ইন্ডেক্স যেহেতু নেই আর একটা কমা দিলাম, তারপর সর্ট অর্ডার। এখন আপনি চাচ্ছেন এটা শুরু থেকে করবেন না নিচ থেকে করবেন, আমরা এক দুই তিন এভাবে করতে যাচ্ছি। আমরা ওয়ান দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার প্রেস করলাম, আমাদের কি হলো দশ বিশ, অর্থাৎ এক দুই এভাবে শুরু হলো। আপনি যদি এটাকে আবার কি করতে চান না নিচ থেকে অর্থাৎ উপর থেকে আসবে মাইনাস ওয়ান। এটা কিন্তু টেক্সটের ক্ষেত্রেও এক, নাম্বারের ক্ষেত্রেও এক। আমাদের কন্ডিশন মানে আমাদের যেটা টার্গেট আমাদের লিখতে হবে কিন্তু একই, একইটা লিখতে হবে। আমরা এন্টার প্রেস করলাম, চলে আসলো। এখন এখানে যদি আমি লিখি একশো লিখি, দেখেন একশো এন্টার করলাম, উপরে কিন্তু আমার একশো অটো আপডেট হলো, ঠিক আছে। তা এখন এটা আমরা কিভাবে করলাম ডিয়ার ভিউয়ার্স, এখানে যেটা করলাম এখানে হলো আমরা যদি এখানে কিছু নাম্বার লিখি, ধরুন দশ বিশ লিখলাম, লেখার পরে এখন এটাকে আমরা এইভাবে ফিল হ্যান্ডেল করলাম, তাতে হলো কি আমরা একটা লিস্ট তৈরি হলো। এখন এটাকে আমরা জানি যে আমাদের কোনো কিছু কোনো কোনো লিস্টকে বা কোনো টেবিলকে যদি আমরা অটো টেবিল করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিচে যদি কখনো লিখি সেটা অটো অটো হয়ে যায়। যেমন এখন এটাকে আমরা সিলেক্ট করলাম, করে আমরা এখন ইনসার্ট মেনুতে গেলাম, ইনসার্ট মেনু থেকে এই যে টেবিল আছে টেবিলে ক্লিক করলাম। টেবিলে ক্লিক করার পরে বলতেছে আপনার কি টেবিলে কোনো হেডার আছে? না, আমি একটা হেডার নতুন সহ ক্রিয়েট করতে চাই, ওকেতে ক্রিয়েট করলাম। এখন আমার কিন্তু একটা হেডার হলো, হেডারে এখানে আপনি নাম দিতে পারেন L I S T list দিলাম। দেওয়ার পরে এখন এখানে আমি যদি ফর্মুলা ব্যবহার করে ধরেন এখানে যদি আমি লিখি কি লিখবো, আমি শর্ট ফর্মুলা ব্যবহার করবো, শর্ট, এই যে শর্টকে কল করলাম, আমরা এখানে অ্যারে হলো এটা এবং আমরা এটা উপর থেকে চাচ্ছি, আমরা কমা দিলাম, শর্ট ইন্ডেক্স কমা দিলাম, তারপর শর্ট অর্ডার দিচ্ছি আমরা মাইনাস ওয়ান, অর্থাৎ এটা উপর থেকে শুরু হবে, এন্টার প্রেস করলাম, এখন উপর থেকে হলো। এখন এখানে আপনি যত বসাবেন দেখেন এক এক হাজার বসাবেন, উপরে কিন্তু ওই যে অটো আপডেট হচ্ছে, এটাও আপডেট হচ্ছে, এটাও আপডেট হচ্ছে, ঠিক আছে। আর এইভাবে যদি আপনি টেবিলটা অটো টেবিল না করে নিতেন, অর্থাৎ অ্যাডভান্স টেবিল যদি আমরা না করে নিতাম, তাহলে কিন্তু এই অটোটা হতো না, যতটুকুন আপনার থাকতো ততটুকুনি হতো, নিচে যতই আপনি বসাতেন না কেন তখন এখানে অটো আপডেট আর হতো না। আশা করি বিষয়টি আপনারা পুরোপুরি ক্লিয়ার, আমার যতটুকু মনে হয়। তারপরে যদি এই বিষয়টি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে, আমাদের Tanvir academy ফেসবুক গ্রুপ আছে, Tanvir academy ফেসবুক গ্রুপে আপনারা এই এই রিলেটেড যে প্রশ্নগুলো থাকবে সেটা পোস্ট করবেন, আপনাকে দেখবেন অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। ওকে, তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।